বয়স বেড়ে গেলে টের পাবেন এখন চাইলেও আর মন খারাপ করে বসে থাকা যায় না মন খারাপ করাটাও এখন বিলাসিতা একটা সময় মন খারাপ হলে গালে হাত দিয়ে আকাশ দেখতাম ঘর অন্ধকার করে চোখ বুঝে প্রিয় গানটা অনেকবার শুনতাম ডায়েরির পাতায় অনেকগুলো অভিযোগ আর দুফোটা চোখের জল জমা করে রাখতাম এখন এখন আর ওসবের সময় হয় না সুযোগ হয় না এখন কষ্ট পেলে চুপচাপ গিলে ফেলতে হয় চেহারার কারণ বড় মানুষের মন খারাপ করতে নেই বড় মানুষদের দুঃখ বিলাসের ফুরসত নেই একদিন জীবনটা কেমন যেন হয়ে যায় সেদিন থেকে জীবন সামলাতে গিয়ে আর নিজেকে সামলানো হয়ে ওঠে না সেদিন থেকে জীবন সামলাতে গিয়ে আর নিজেকে সামলানো হয় না